বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখবেন সহজে ডিম রান্না করা যায় এমন একটি রেসিপি। আসুন উপকরণসমূহ স্ক্রিনে দেখে নিই। প্যানে পরিমাণ মতো তেল দিই। আড়াই চা চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিই। সামান্য পানি দিয়ে দিই। এবার পরিমাণ মতো লবণও দিয়ে দিই। মরিচ বাটা দেড় চা চামচ দিয়ে দিই। হলুদের গুঁড়া এক চা চামচ দিয়ে দিই। ধনিয়া জিরা একসাথে গুঁড়ো করা এক চা চামচ দিয়ে দিই। চার থেকে পাঁচটা কাঁচা ঝালের ফালিও দিয়ে দিই। এবার ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেই। অনেকটা কষা হয়ে আসলে সামান্য পানি আবারও দিয়ে দিই। পানি দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিই। একবার কষানো হয়ে গেলে আবারও একটু পানি দিয়ে কষিয়ে নিই। এই রান্নাটায় মশলা কষানোটাই আসল। এখানে মশলা যত কষা ভালো হবে ততই খেতে ভালো লাগবে। মশলাটা কষানো হয়ে গেলে এবার হাফ কাপ পানি দিয়ে দিই। পানি ফুটে উঠলে এবার ভেঙে বাটিতে রাখা ডিমগুলো একে একে ছেড়ে দিই। ব্যাচেলার ও প্রবাসী ভাই বোনদের জন্য একটি সহজ রেসিপি, আশা করি সবার কাছে ভালো লাগবে। আমাদের খুলনায় এই ঝটপট ডিম রান্নাটা অনেক প্রচলিত। ডিমগুলো ছাড়া হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিই। অনেকটা পানি টেনে আসলে এবার ঢাকনা খুলে রেখে দিই। ঝোল টেনে তেল উঠে আসলে এবার চুলাটা বন্ধ করে দিই। খুব সহজে হয়ে গেল ডিম রান্না। এভাবে বাসায় একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। হয়ে গেল ডিম রান্নার মজাদার সহজ একটি রেসিপি। আশা করি সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।